बॉल passing तोर ले रोन चमत्कार হো <laughs> ওরে

অভিজ্ঞরে করে ফেঁকি কে ডাক দিয়েছে ফোনে তুলে তো বেরুন বসা একটা দয় দেখা যাক খুব সুন্দর একটি বল মেরেছেন কিন্তু থাকে থাকে থাকতে পার হয়ে চলে গেছে গোলবারের পাশ দিয়ে বাইরে দেখা যাক ঢাপ পাড়ার অনুকূলে যাচ্ছে সামনে এগিয়ে বল দেখা যাক বল মাঠের বাইরে খুব সুন্দর খেলা হচ্ছে দেখা যাক এগিয়ে যাচ্ছে বল খুব সুন্দর সাত নম্বর জাসিদারি প্লেয়ার অসাধারণ নবীন খেলছে বল এগিয়ে সামনে যাচ্ছে বাড়িয়ে দেখা যাক ঢাকার প্লেয়ার দারুন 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 অসাধারণ ভাবে বল একটি পাশ করেছিলেন কিন্তু না আবার পেয়ে গেছেন ঠাপ্পা বল দেখা যাক দিয়েছেন বাড়িয়ে না ক্লিয়ার তো হলো বল ক্লিয়ার সে ভলিটার কিন্তু বলটি যথাযথ মাঠে নিয়ে আসার অনুরোধ করছি ভলিটিয়ার বল ফুটবলের দিকে মারছেন আবার রক্ষা করছেন ঢাপাড়া বল মাঠের বাইরে পাঠিয়ে দিলেন তোরল মোসা গন্ধেছে মরিয়া দেখা যাক আবার সুন্দর ভাবে আড়ে আড়ে পাক দিয়ে বলটি যাচ্ছেন সামনে নিয়ে গিয়ে কিন্তু না দেখা যাক তোরল মোসা পক্ষে বল

চেষ্টা করে যাচ্ছে এটা তো শেষ আগে খুব চেষ্টা চলছে এই দিক সুন্দর কি আর মাথায় ভর করে একটু বল দিলেন পাঠিয়ে সামনে দিকে এগিয়ে খুব সময় নিয়ে খেলছেন ধাপপাড়া দলের প্লেয়ার দারুণ অসাধারণ নবেন্দ্র ভরা প্লেয়ারদের হাল বাজে মেতে উঠেছে টার্মিনালের মাঠ দারুন দারুন অসাধারণ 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 খেলছে অসাধারণ প্লেয়ার নয় নম্বর জাতিদের প্লেয়ার আরেকটা প্লেয়ারকে দিয়ে বলো ও দারুন অসাধারণ না বল দিতে পারেনি কিন্তু না ক্লিয়ার করে দিলেন মাঠের ফায়ার দলটি অসাধারণ দলের পক্ষে বল দেখা যাক

খুব চেষ্টা করে যাচ্ছেন এবার চোট নিয়েছিলেন কিন্তু না না রেফারি ফিকিকে ডাক দিয়েছেন লাগে প্রবেশ করার জন্য না সুন্দর ভাবে খেলা এগিয়ে যাচ্ছে দুটো পায়ে দারুন ভাবে ঘি যাচ্ছে বল হ্যান্ড বল হ্যান্ড বল ঝাম্প করার অন্য বলে ঝাম্প করার অন্য বলে বল সুন্দর ভাবে ইনে যাচ্ছে বলটি মায়ের ম্যা প্লেয়ার পাশ থেকে ও পাশে মাঠের পায়রে বলটি বের করে বোঝাতে দলের পক্ষে বল দুই নাম্বার জাতীয় প্লেয়ার কাছে বলতে দিলেন নিয়ে যাচ্ছেন আবার আবার বল সাত নাম্বার জাতীয় প্লেয়ার উঠাচ্ছে বল দেখা যাক খুব সুন্দর ভাবে খেলছেন দিয়েছেন বলটি বাড়িয়ে নয় নম্বর যাচ্ছে ক্লিয়ার খুব চেষ্টায় বলটি রিসিভ করেছেন খুব দারুণ ভাবে বল দিয়ে খেলছেন আমরা দেখছি আমরা দেখছি অসাধারণ নৈপুণ্যের খেলা ফুটবল শিল্প কার্যে ভরা ফুটবল খেলা আমরা দেখে যাচ্ছি অসাধারণ খেলছে অসাধারণ ফুটবল দলের প্লেয়ার বলে দারুণ ভাবে ক্লিয়ার করলেন দিলেন ধাপ দলের তেরো নম্বর যাচ্ছে দলের

দলের পক্ষে বল নিয়ে যাচ্ছেন সতেরো নম্বর যাত্রীদের প্লেয়ার আলিম দেখা যাক চেষ্টা করেছেন খুব দুই নম্বর যাত্রীদের প্লেয়ার খুব সুন্দর ভাবে দিলেন বলটি একটু সামনে এগিয়ে কিন্তু না মানে কি মানে কি বলের জন্য ভারের দেখা যাক না বল মাঠের ফায় আমাদের আজকের সুন্দর রেফারিং আমাদেরকে মুগ্ধ করছে খেলার সৌন্দর্য আর হয়ে যাচ্ছে আমাদের দুই পাশে দুজন সহকারী আছে ইয়াসিন এবং তামিম দুজনে সুন্দর সিদ্ধান্ত দিয়ে আমাদের খেলাকে সামনে দিকে খুব সুন্দর ভাবে এগিয়ে নিয়েছে বাধা পেয়ে বলটি আবার সুন্দর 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 চেষ্টা করে যাচ্ছে মাথার উপর পা উঠে যাওয়ার জন্য ক্রিকেট হ্যাঁ বল সুন্দর বল দিয়েছেন পাঠিয়ে মাথায় মেট করে গেলেন এগিয়ে ধরুন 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 ফুটবল খেলা মেতে উঠেছে এখন শিল্প ছন্দে এই মুহূর্তে ধাপাড়া দল আছে এগিয়ে বল মাঠের পায়ে সুন্দর ভাবে দিলেন আবার মোসা কুমুল দলের প্লেয়ার সুন্দর ভাবে এগিয়ে সুন্দর সুন্দর এগিয়ে যাচ্ছে বলটি খুব চেষ্টা চলছে বলটি কল্পনার জন্য আমরা সুন্দর খেলা দেখছি প্রায় খেলা শেষ প্রান্তে মোমেন্ট টাইম দেখি সুমিন বেশি খেলা শেষ আজ আমি আজাম না